Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি। তো বন্ধুরা, আজকে কিন্তু বাবা বাজারে গেছিলো, আর বাজার থেকে দেখো একটা শাপলা কিনে নিয়ে এসেছে। তো শাপলাগুলো কিন্তু বিরাট বড় বড়, দেখো পুরো পদ্ম ফুলের মতন কালারটা না, সাদা শাপলাও আছে। তো বাবা আজকে লাল শাপলা এনেছে। তো শাপলাটা তো রান্না করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই শাপলা ফুলগুলোকেও আজকে বাদ দেবো না, আজকে শাপলা ফুলের বড়া করব। যারা যারা খেয়েছো তারা তো জানো যে কেমন স্বাদ, আর যারা খাওনি তাদের জন্য আজকের ভিডিওটা বেশি করে করে, তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। শাপলা ফুলের বড়া মানে অসাধারণ। আর এখানে দেখো চিংড়ি মাছ, আর এটা হচ্ছে চিংড়ি মাছের খোসা, মানে চিংড়ি মাছটা ছাড়িয়ে চিংড়ি মাছের যে খোসাটা হয়েছে সেটা কিন্তু বাদ দিইনি, আজকে চিংড়ি মাছের খোসাটাও।
এরপর দেখো বন্ধুরা, আমি ফুলগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর ফুলগুলোর যে ভেতরের পাপড়িগুলো শুধু সেগুলোই নিয়েছি, ওপর যে মোটা পাপড়িটা থাকে সেটা ফেলে দিয়েছি। এরপর দেখো মা গামলিতে বেসন ঢালছে প্রথমে বড়াটা ভাজার জন্য। এরপর বেসনের ওপরে যে ফুলগুলো আমি কুচিয়ে রেখেছি শাপলা ফুলগুলো, সেগুলো দিয়ে দিল। আর এটা হচ্ছে বন্ধুরা চিংড়ি মাছের যে খোসাটা তোমাদের প্রথমে দেখিয়েছিলাম না, সেটা বাটা। তো চিংড়ি মাছের খোসাটা ছিল বলে আমরা বেটে দিয়েছি, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, শুধু চিংড়ি মাছের খোসাটা বাদ দিয়ে যা যা উপকরণ আছে সেগুলো দিয়েই বড়াটা ভাজবে। তো এরপর মা দিয়ে দিল পেঁয়াজ কুচোনো, আর তার উপরে দিয়ে দিল চিংড়ি মাছের খোসাটা বাটা। চিংড়ি মাছের খোসাটা দিলে, বাটাটা দিলে আরও দারুণ টেস্ট হয়। তো এটা যদি না থাকে তোমরা শুধুই দেবে, ওটা বাদ দিয়ে ফুলের বড়াটা করবে। এরপর মা দিল আদা রসুন একসাথে বাটা, আর দিল জিরে বাটা। এরপর দিল লবণ, তারপর দিল হলুদ গুঁড়ো, এরপর দিল লঙ্কা গুঁড়ো। এখানে আমরা কাঁচা লঙ্কা কুচোনোটা দিলাম না, তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো। এরপর মা সব কিছু খুব ভালো করে একসাথে মাখিয়ে নিচ্ছে। বেসনটা আরেকটু দিতে হবে। আর খুব সুন্দর করে কিন্তু সব উপকরণগুলো খুব ভালোভাবে মাখতে হবে। এরপর মা দেখো আরও একটু বেসন দিল।
এরপর কিন্তু অল্প অল্প জল দিয়ে দিয়ে মাখতে হবে। আর এখানে দেখো মার মাখানো হয়ে গেছে। আর এটা ঢাকা দিয়ে রাখার কোনোই দরকার নেই, সাথে সাথেই ভেজে নেওয়া যাবে। এরপর মা কড়াই দিয়ে দিল রিফাইন তেল। তো তেলটা গরম হয়ে গেছে, মা এক এক করে বড়ার আকারে ছেড়ে দিচ্ছে। তোমাদের যেমন ইচ্ছা ছোট বড় গোল গোল করে ছোট্ট ছোট্ট করে যা ইচ্ছা সেইভাবে ভাজতে পারো। এরপর দেখো মা এক এক করে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছে। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর মা দেখো প্লেটে তুলে নিচ্ছে। তো চলো আবার যে ফুলগুলো আছে সেগুলো আবার ছেড়ে দিই। এইভাবে সবগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, মার কিন্তু সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, সেই জন্য ঘরেই রান্নাটা করেছে মা। আর সেরকম তো মানে ক্যামেরায় পুরো অন্ধকার অন্ধকার উঠছিল, সেই জন্য ঘরে একটা চার্জার লাইট ছিল, সেটা জেলেই ভিডিওটা করছি। তো বন্ধুরা, প্রথম থেকে ভিডিওটা দেখলে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা খেয়েছো তারা তো জানোই যে শাপলা ফুলের বড়া কত ভালো খেতে লাগে। আর যারা খাওনি তারা কিন্তু অবশ্যই অবশ্যই, আমি সত্যি বলছি, বাড়িতে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, সত্যি বলছি তোমাদের সবারই খুব ভালো লাগবে। শাপলা ফুলের বড়া কিন্তু দারুণ টেস্ট হয় খেতে। তো অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়েও অনুরোধ করছি তোমরা। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর বর্ষাকাল কার কার প্রিয় অবশ্যই কিন্তু বলো, আমার তো বর্ষাকাল খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, টাটা। আর বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখো।